যে কয়েকটি বিষয়ে আমরা একমত হয়েছি তার ভিতরে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রধানমন্ত্রী দুইবারের বেশি একই পদে থাকতে পারবেন না। এর মানে হচ্ছে কোনো প্রধানমন্ত্রী কনজিকিউটিভ টেন ইয়ার্স এবং এর থাকতে পারবেন এবং এরপরে আর কন্টিনিউ করতে পারবেন না। দুই নম্বর, আমরা একমত হয়েছি যে আমরা আর্টিকেল সেভেন্টি ওয়ান যেটা আছে, আর্টিকেল সেভেন্টি যেটা আছে, সেখানে আমরা কিছু অ্যামেন্ডমেন্ট সহকারে ওনাদের প্রস্তাবনার সাথে আমরা একমত হয়েছি। সেটি হচ্ছে সংবিধান পরিবর্তনের ক্ষেত্রে, অর্থ বিল বা বাজেট অনুমোদনের ক্ষেত্রে এবং আস্থা ভোট যেটা আছে সে আস্থা ভোটের ক্ষেত্র, এই তিনটি বিষয় ছাড়া বাকি যে কোনো বিষয়ে একজন সংসদ সদস্য যে কোনো দলের মতের এবং স্ট্যান্ডের বিপরীতেও ভূমিকা রাখতে পারবেন। আমরা একমত হয়েছি নীতিগতভাবে যে ন্যাশনাল এনসিসি যেটা করা হয়েছে, ন্যাশনাল কনস্টিটিউশনাল যে কাউন্সিল হয়েছে, এটার সাথে আমরা নীতিগতভাবে একমত হয়েছি, কিন্তু ডিটেলসে পাওয়ার অ্যান্ড অথরিটির ক্ষেত্রে আরও আলোচনা প্রয়োজন, এটা আমরা বলেছি এবং তারাও আলোচনার জন্য আগে অগ্রসর হয়েছেন।
কনস্টিটিউশনাল কাউন্সিল,
আমরা একটুখানি সেখানে অ্যামেন্ডমেন্টের কথা আমরা তাদেরকে বলেছি, সেটা হচ্ছে এনসিসি গঠনের জন্য যে প্রস্তাবনা দেওয়া হয়েছে, যে সমস্ত ব্যক্তিদেরকে এবং প্রতিষ্ঠানকে ইনক্লুড করে ওনাদের প্রস্তাবনায় প্রেসিডেন্ট এবং প্রধান বিচারপতি এই দুটি পদেরও প্রস্তাব ছিল। আমরা বলেছি না, যেহেতু এরা দুজনেই রাষ্ট্রের দুটি জায়গার বিভাগের সর্বোচ্চ দায়িত্বপ্রাপ্ত আছেন, দেশে কোনো ইমার্জেন্সি হলে অনেক সময় রাষ্ট্রপতির কাছে ধর্ণা দিতে হয়, অনেক সময় হাইয়েস্ট জুডিশিয়াল ডিসিশনের প্রয়োজন হয়, সেখানে কমিটির ভিতরে তাদেরকে ইনক্লুড না করাই ভালো হবে। এবং অনেকটাই নীতিগতভাবে ওনারা বিবেচনার কথা বলেছেন। এই সমস্ত অ্যামেন্ডমেন্ট সহ আমাদের এনসিসির কাঠামোগত যে দিকটা আছে সেটার সাথে আমরা নীতিগতভাবে একমত হয়েছি। আপনারা জানেন এটা একটা নতুন প্রস্তাব আমাদের সংবিধানের ভিতরে। আমরা শুরু থেকেই যে রিফর্মস প্রস্তাবনা দিয়েছিলাম সেখানে পিআর সিস্টেমে নির্বাচনের কথা আমরা বলেছি, প্রপোর্শনেট রিপ্রেজেন্টেটিভ আলোচনা। তার মানে হচ্ছে সারা দেশেই একসাথে ইলেকশন হবে, কোনো মার্কার ভিত্তিতে বা কোনো দলের ভিত্তিতে, এবং সারা দেশে যে দল যে পরিমাণ ভোট পাবে সেই পরিমাণের প্রপোর্শনেটলি পার্লামেন্টে আসন নির্ধারিত হবে। এটাকে আমরা পিআর সিস্টেম বলেছি। এবং আমরা মনে করি বাংলাদেশের নির্বাচনে যে দুর্নীতি হচ্ছে, জবরদখল হচ্ছে এবং ভোটবিহীন নির্বাচনের যে রেজাল্ট হচ্ছে, এটি তখন বন্ধ হয়ে যাবে এবং টাকার খেলাও এখানে বন্ধ হয়ে যাবে। সো এটা পৃথিবীর সিক্সটিরও বেশি দেশে এখন প্র্যাকটিস হচ্ছে এবং দু একটি কোশ্চেন ছাড়া বা দিক ছাড়া মোটামুটিভাবে এটা ইফেক্টিভ বলেই সারা দুনিয়াতে প্রমাণিত হচ্ছে। আমরা বাংলাদেশের এই প্রেক্ষিতে দীর্ঘ গত তিন সেশনের নির্বাচনকে সামনে রেখে যে অভিজ্ঞতা আমাদের হয়েছে, এটা থেকে উত্তরণ ঘটানোর জন্য আমরা মনে করি পিআর পদ্ধতি নির্বাচনটি বাংলাদেশের জন্য উত্তম হবে এবং অনেক ঝামেলা থেকে, নেগেটিভস থেকে আমরা পরিত্রাণ পেয়ে যাব, আমরা এটা আশা করি। আরেকটি বিষয় আমরা একমত হয়েছি, যেটা নতুনভাবে সংবিধানের সংযোজন করার জন্যে, সেটা হচ্ছে bicameral system in the election. সেটা হচ্ছে উচ্চ কক্ষ থাকবে, নিম্ন কক্ষ থাকবে এবং পার্লামেন্ট যেটা আজকে এখন যেটা আমরা যে সিস্টেমে যাচ্ছি এটা নিম্ন কক্ষ হবে এবং তারপরে আরেকটি উচ্চ কক্ষ থাকবে, যেটা কোনো কোনো দেশে সিনেট নামেও এটাকে অভিহিত করা হচ্ছে। সুতরাং this is nothing new in the world, but it is new for Bangladesh. আমরা ক্ষমতার ব্যালেন্সের জন্য আমরা এই পদ্ধতিতেও আমরা এগিয়ে করছি। আরও বেশ কিছু ইস্যু আছে, আমরা আপনাদেরকে বলেছি যে আমরা বলেছি, ওনারা বলেছেন, কিছু ক্লারিফিকেশন দরকার, কিছু সংযোজন দরকার, কোনো জায়গায় ছোটোখাটো একটু বিয়োজন দরকার, তাহলে একমত হওয়া যাবে। সেগুলোকে আমরা নেক্সট আলোচনায় আমরা নিয়ে আসবো এবং ওনাদেরও মত, আমারও, আমরাও ঐকমত্য এক্ষেত্রে যে আজকে মিটিং অত্যন্ত ফ্রেন্ডলি হয়েছে, লাইভলি হয়েছে, পোটেনশিয়াল হয়েছে, এফেক্টিভ হয়েছে। আজকে মূলত পাঁচটি ইস্যুর কথা আমি সকালে বলেছিলাম, এজেন্ডা ছিল। আজকে মৌলিকভাবে সংবিধানের উপরে মোস্টলি আলোচনা হয়েছে অ্যামেন্ডমেন্টের ব্যাপারে, আর সংবিধানেরও কিছু বিষয় তো বলেছি আমরা পেন্ডিং আছে।
সবগুলো হয়নি তো?
প্রথম কথা হচ্ছে প্রধানমন্ত্রী দুই সেশনে থাকার যে বিষয় বলেছি, এটা কনজিকিউটিভলি হতে পারে, পরপর হতে পারে, কিন্তু মোট দুইবার, এর চেয়ে বেশি আর হতে পারবে না। জি, আর বাকি যেটা আপনি বলেছেন সংবিধানের যে অ্যামেন্ডমেন্ট ইত্যাদি আসছে, এটা কিভাবে হবে, এই পদ্ধতি আমরা সব আলোচনার পরে এটা নিয়ে আলোচনা করব। সেরকম কিছু কিছু বিষয় আছে আংশিকভাবে হয়েছে, আমরা আবার হচ্ছে যেমন এনসিসির ব্যাপারে যেটা আমরা বলেছিলাম আগে, আমরা পুরো একমত ছিলাম না, আজকে আলোচনা করে আমরা নীতিগতভাবে স্ট্রাকচারের ব্যাপারে আমরা একমত হয়েছি।
এনসিপির ব্যাপারেই তো আমরা আটকেছিলাম না।